নমস্কার, আপনাদের স্বাগতম জানাই অল ইন ওয়ান ইউটিউবে। আজকের ভিডিওটিতে জানা যাক মানুষের শরীরের 10টি তথ্য।
আপনি কি জানেন মানুষের শরীরে জীবাণুর সংখ্যা পৃথিবীতে থাকা জীবজন্তুর থেকেও বেশি?
9,
আমাদের শরীরে সবচেয়ে চর্বিযুক্ত জিনিসটি হলো আমাদের ব্রেন।
8,
আপনি কি জানেন আমাদের মস্তিষ্ক 40 বছর বয়স পর্যন্ত বাড়তে থাকে?
7,
জানেন আমাদের ঠোঁটের পিছন দিকে ম্যাসিটার নামের একটা মাসেল থাকে, সেটা দিয়ে আমরা 80 কেজি পর্যন্ত ওজন তুলতে পারি।
6,
আপনি কি জানেন আমাদের মস্তিষ্ক আমাদের শরীরের ওজনের শুধুমাত্র 2%, কিন্তু সে নিজেই শরীরের 30% পর্যন্ত অক্সিজেন কনজিউম করে ফেলে।
5,
আপনি কি জানেন আমাদের ফিঙ্গারপ্রিন্টের মতো আমাদের জিভও কারোর সাথে মেলে না?
4,
আপনি কি জানেন একটা শিশু জন্মানোর পরে তার শরীরে মাত্র 1 কাপ মতো রক্ত থেকে থাকে?
3,
আপনি কি জানেন আমাদের নাক আর কান ছোট থেকে মৃত্যু পর্যন্ত বাড়তে থাকে, তাই আমাদের মুখের শেপ বারবার চেঞ্জ হতে থাকে।
2,
আপনি কি জানেন একটা অ্যাভারেজ মানুষের মস্তিষ্কের ওজন 1400 গ্রাম হয়ে থাকে?
1.
আপনি কি জানেন আমরা একদিনে প্রায় 500 ml পর্যন্ত লার আমাদের মুখের ভেতর তৈরি হয়?
ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে।